মওলা, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, যারা যারা মাহফিল শরীক হয়েছেন আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, দূরে কাছে দেশে বিদেশে যারা মাহফিলে শরীক হয়েছেন আল্লাহ প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আজকের রাত যদি শেষ রাত হয়ে যায়, আজকের রাত যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আল্লাহ আজকের নসিহত যদি জীবনের শেষ নসিহত হয়ে যায়, মুনাজাত যদি জীবনের শেষ মুনাজাত হয়ে যায়, আল্লাহ আমাদের তওবা যদি জীবনের শেষ তওবা হয়ে যায়, আল্লাহ আজকের মজলিসকে আমাদের তওবা হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে আগামীকাল থেকে আল্লাহ তোমার দ্বীনের দিকে, তোমার নবীর দিকে আল্লাহ আমাদেরকে খালেস ভাবে ফিরে আসার তৌফিক দান করো মাওলা। আমাদেরকে তওবায়ে নাসুহা দান করো আল্লাহ, আমাদেরকে তওবায়ে নাসুহা দান করো আল্লাহ। যেই পথে চললে তুমি তোমার নবী খুশি হবে, ওই পথে চলার জন্য আমাদেরকে ওই পথে ফিরে আসার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও, সমস্ত উম্মতে মুহাম্মাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। মওলা, এই মুহূর্তে যারা যারা হাত তুলেছেন আল্লাহ, যে যে আশায় হাত তুলেছেন সকলের আশার ফরিয়াদ মুনাজাত কবুল করে নাও আল্লাহ। আজকের মজলিসের হাদিয়া সালাতু সালাম সোনার মদিনায় পৌঁছে দাও। সমস্ত নবী রাসূল, আসহাব রাসূল, আওলাদ রাসূল, আজওয়াজ রাসূল, শুহাদা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সিদ্দিকিন, শুহাদা সালিহিন, আউলিয়া কামিলিন, সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান গনি জিন্নুরাইন, মাওলায়ে কায়নাত, হাসনাইন করিমাইন, সৈয়দায়ে কায়নাত, সমস্ত আহলে বাইত তারা আজওয়াজে মুতাহহারাত, ওয়ালিদাইন করিমাইন প্রত্যেকের দরবারে পৌঁছে দাও। সমস্ত আসহাব রাসূলুল্লাহ, আওলাদ রাসূলুল্লাহ, আজওয়াজ রাসূলুল্লাহ, আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা সমস্ত বাসিন্দাদের রূহ পাকে বখশিশ করে দাও। সারা পৃথিবীর আউলিয়ায়ে কামিলিন, উলামায়ে আমিলিন, পীর মাশায়েখ, বুজুর্গান দিন, আমাদের সিলসিলার মাশায়েখ কেরাম, আপন আপন মুর্শিদে করিম প্রত্যেকের দরবারে পৌঁছে দাও। চট্টগ্রামের আনাচে কানাচে অলিতে গলিতে যত আউলিয়া মাশায়েখ আমাদের আর চারিদিকে মাইকের আওয়াজ যেখানে যেখানে পৌঁছায়, আশেপাশের সমস্ত আউলিয়া মাশায়েখ প্রত্যেকের নুরানি দরবারে পৌঁছে দাও। আমাদের মেহেরবান আব্বা আম্মা মুরব্বিয়ান কেরাম দেশে বিদেশে যেখানে যেখানে দফন আছেন আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরে, আপনজনদের কবরে সওয়াবের হাদিয়া বকশিশ করে দাও।
আল্লাহ তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ এই গভীর রজনীতে এই মাহফিলের আল্লাহ ইসালে সওয়াব দিয়ে আল্লাহ তাদেরকে খুশি করে দাও। আল্লাহ তারা তো বড় খুশি, আল্লাহ তারা তো বড় ভাগ্যবান, তাদের আওলাদ পর্যন্ত মাহফিলে বসে বসে তাদের জন্য দোয়া করছে। পয়সাওয়ালা ফরজন্দ রেখে যায় নাই, গরিব গরিব আওলাদ রেখেছে যারা আজকে মাহফিল সাজাইছে। আল্লাহ তাদের রুহে পাকে বকশিশ করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমাদের, আমরাও যখন কবরে যাব আমাদের নেক আওলাদ রেখে যাওয়ার মতো তৌফিক দান করো। আমাদের সন্তানদেরকে নেককার বানিয়ে দাও, আমাদের পরিবারদেরকে নেককার পরিবার বানিয়ে দাও, আমাদের পরবর্তী প্রজন্মকে নেককার প্রজন্ম দান করো। যারা যেভাবে খেদমত করছেন আল্লাহ, আল্লাহ তাদেরকে তোমার কুদরতের হাত দিয়ে বদলা দান করো, তোমার দরবার থেকে তাদের জন্য নিয়ামতের বরাদ্দ দান করো। দুনিয়াতে যেন কোনো কিছুর কমি না হয়, আখিরাতে যেন আল্লাহ নেকির কমি না হয়, তাদেরকে সেই নিয়ামত দিয়ে ভরপুর করো মাওলা। আল্লাহ কে কি খেদমত করেছেন তুমি জানো। আল্লাহ কোনো লিস্ট নাই, কোনো নাম নাই, কোনো নিশানা নেই। কে কি করেছেন আল্লাহ, কে কিভাবে খেদমত করেছেন, কে কি পরিমাণ মহব্বত করেছেন, আল্লাহ এখানে কারা কারা এসেছেন মাওলা, সবাইকে তোমার নিয়ামত দিয়ে ভরপুর করো। আল্লাহ আমরা জান্নাতি হতে চাই, আল্লাহ আমরা ঈমান নিয়ে মরতে চাই, আল্লাহ আমরা ঈমান ইসলাম নিয়ে বাঁচতে চাই, আল্লাহ আমরা ঈমানের মত চাই, ঈমানের কবর আমরা চাই, ঈমানদার হয়ে হাসরের ময়দানে উঠতে চাই, জান্নাতি হয়ে জান্নাতের আল্লাহ সেই নিয়ামত নিয়ে জান্নাতি হতে চাই। আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত দান করো, আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত দান করো, আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত দান করো। আল্লাহ তুমি তো কত চোরকে ডাকাতকে আবদাল বানিয়েছো, আল্লাহ কত সাধারণ মানুষকে তুমি ওলি বানিয়েছ। মওলা অন্তর তো তুমি ঘুরাই দাও, বেনামাজিকে আল্লাহ তাহাজ্জুদ গুজার তুমি বানায় দাও। আল্লাহ আমাদেরকেও একটু দয়া করো মওলা। অন্তত আজকে যারা হাত তুলেছে আল্লাহ, আল্লাহ কাউকে খালি ফেরত দিও না মওলা। যুবকদেরকে তোমার নবীর দরবারের সাহাবায়ে কেরাম যুবক সাহাবীদের অনুসারী বানিয়ে দাও। যুবকদেরকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে আল্লাহ, সেরকম আমাদের সমাজের যুবকদেরকে দিয়ে ইসলামের খেদমত করার তৌফিক। আল্লাহ এই যুবকদেরকে আমার দ্বীনের নবীর দ্বীনের আল্লাহ পাহারাদার বানিয়ে দাও। আল্লাহ এই যুবকরা যেন আল্লাহ এই যুব সমাজ যেন সুন্দর চরিত্র নিয়ে নবীর দ্বীনের পাহারা দিতে পারে, আল্লাহ যুব সমাজকে দ্বীনের মহব্বত দান করো।
ধর্মের মহাব্বত দান করো, দেশের মহাব্বত দান করো। আল্লাহ আমাদের দেশের উপর রহমত দান করো, আমাদের দেশের আঠারো কোটি মানুষের মুখের হাসি ফুটাইয়া দাও। আল্লাহ এই দেশের সুখ এবং শান্তি সমৃদ্ধি দাও, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ হেফাজত করো, এদেশের সর্বাঙ্গীন উন্নতি দান করো। আল্লাহ যাদের মাধ্যমে এদেশের আল্লাহ উন্নতি আল্লাহ দিন দিন আরো উপরের দিকে যাবে, আল্লাহ তাদের মাধ্যমে আমাদের দেশকে আল্লাহ উন্নত করার ব্যবস্থা করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের দুনিয়ার অনেক কিছুর অভাব আছে। আল্লাহ মাওলা তুমি জানো কি কি অভাব। আল্লাহ প্রত্যেকের অভাবগুলো তোমার কুদরতের ভান্ডার থেকে মোচন করে দাও। যারা অসুস্থ রয়েছেন তাদেরকে শেফা দাও। কতজন কত আশায় দোয়া চেয়েছেন, মাওলা আমি গুনাহগার, আল্লাহ আমার কাছে আমার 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 দৃঢ় বিশ্বাস মাওলা এটা একটা জান্নাতি পরিবেশ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ কিসের আশায় কিসের নেশায় এখানে মানুষ বসে আছে জানি না মাওলা। আল্লাহ তোমার বান্দাদের অন্তরে তোমার মহাব্বতের একটি ফোঁটা আছে বলে তারা বসে আছে। আল্লাহ আল্লাহ এই মহাব্বতের খাতিরে সকলের দোয়া দরখাস্ত কবুল করো। আল্লাহ অনেক ভাই দোয়া চেয়েছেন, তাদের হককে দোয়া কবুল করো। নুরুল আফসার তার মা মরহুমা খায়রুজ্জামান মাইন। আল্লাহুম্মা ইজাল আখিরা কালামিনা ইনদাল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমাদের সদস্য ভাইরা একটু।